ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। বাড়তি কর দিয়ে কালো টাকা বৈধ করার যে সুযোগ 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে দেওয়া হয়েছিল তা বাতিল করে নতুন অর্থ বছরের বাজেট পাশ করেছে উপদেষ্টা পরিষদ। ফলে কালো টাকা সাদা করার পথ বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। যেহেতু কালো টাকা বৈধ করার সুযোগ নেই, সেহেতু এই কালো টাকার দৌরাত্ম্য কতটা কমবে তাই এখন প্রশ্ন। এসব নিয়েই টালিখাতার আজকের আলোচনার বিষয়, বৈধ করার সুযোগ নেই, কালো টাকার দৌরাত্ম্য কমবে। আলোচনা করতে আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ এবং সাথে আছেন Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি শামস মাহমুদ। আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতায়। শুরুতে ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ, আপনাকে দিয়ে শুরু করতে চাই। এই যে কালো টাকা সাদা করার যে একটা সুযোগ ছিল সেটা বাতিল করা হয়েছে, আসলে এতে কি কালো টাকা দৌরাত্ম্য আদৌ কতটুকু কমবে বলে মনে করছেন?
জি, আমি প্রথমেই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটি নীতি নৈতিকতার বিষয় যেটির সাথে জড়িত এবং অনেকদিন থেকেই বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে, আমরাও বলে আসছি যে যারা ট্যাক্স দিচ্ছে অর্থাৎ সৎ করদাতা যারা, তাদের প্রতি ন্যায্যতা যদি আমরা করতে চাই তাহলে এই ধরনের সুযোগ আসলে বন্ধ করতে হবে। এবং ঐতিহাসিকভাবেও আমরা দেখেছি যে যতবারই সুযোগ দেয়া হোক না কেন ঠিক ইকোনমিতে ওরকম এই কালো টাকার প্রবাহটাও ঠিক সেরকম আসে নাই। তারপরেও যে কোনো বিচারে হোক নীতি নৈতিকতার বিষয়টা যদি আমরা লক্ষ্য করি তাহলে অবশ্যই এই ধরনের সুযোগ দেওয়া উচিত নয় এবং সরকার শেষ পর্যন্ত এটি শুনেছেন এবং সেই জন্য আমি সরকারকে সাধুবাদ জানাই এবং এটা একটা ইতিবাচক বার্তা দিবে। এখন মেইন জিনিসটা হলো কি যে এটা তো একটা বাজেটের বিষয়, কিন্তু এই যে যারা দুর্নীতি করে, যারা মানে অবৈধ উপায়ে অর্থ উপার্জন করে, তারা এক ধরনের বার্তা পাবে যে এই ধরনের সুযোগ যেহেতু বন্ধ হয়েছে, তারা অবশ্যই সরকারকে মানে তারা উৎসাহিত হবেন বৈধভাবে টাকা ইনকাম করার এবং এই অসৎ পথ বা অবৈধ পথে টাকা ইনকাম করার থেকে আমার মনে হয় অন্তত দুর্নীতি কিছুটা হলেও যারা দুর্নীতিবাজ তাদের জন্য একটা মেসেজ কিন্তু এখানে যাবে। তো সেই জন্য এই ধরনের সুযোগ। আরেকটি হলো যে এই ধরনের সুযোগ দেওয়ার ফলে যেটি হয় সেটা হলো যে এই যে বিশেষ করে ফ্ল্যাটে বা প্লটে এমনিই আসলে যারা একটু মিডল ক্লাস, যারা সৎ পথে উপার্জন করে তাদের জন্য আসলে কঠিন হয়ে যায় একটা আবাসনের ব্যবস্থা করা। তো আশা করছি যে এই সুযোগটা বন্ধ হওয়ার ফলে অন্তত রেশনাল, যেটা যৌক্তিক দাম থাকবে সেরকম একটা জায়গায় আসলে এই আবাসন খাতে এই যখন এই জিনিসটা যেহেতু বন্ধ হচ্ছে। আরেকটা অতীতেও আমরা দেখেছি ইভেন উৎস মানে জিজ্ঞাসা করবে না, সেটা এনবিআরও করতে পারবে না, প্লাস হচ্ছে দুর্নীতি দমন কমিশন তারাও করতে পারবে না। এই ধরনের অতীতে কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে বের হয়ে আসছি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এটাই আমাদের প্রত্যাশা ছিল। তো আমি মনে করি যে এই যে সুযোগটা দেওয়া হয়নি এবং বন্ধ হয়নি, এটি সৎ করদাতাদের প্রতি এক ধরনের ন্যায্যতা করা হয়েছে, সেটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। জি।
অর্থাৎ নিশ্চয়ই অর্থের উৎসের জবাবদিহিতা এবং স্বচ্ছতা যদি নির্ধারণ করা যায়, নিশ্চয়ই সেই ক্ষেত্রে হয়তো দুর্নীতির যেটার প্রতিরোধের কথা বলছেন, পাচারের কথা বলছেন, সেটা কিছুটা হলেও রহিত করা যাবে নিশ্চয়ই। শামস মাহমুদ, একই প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, আসলে যে প্রশ্ন ওনার কাছে সেই প্রশ্নটা রাখতে চাই, সে সাথে আরেকটি বিষয় যেটি আপনার সাথে যুক্ত করতে চাই, সেটি হচ্ছে আসলে এই বাতিলটাই কি সমাধান কিনা?
ধন্যবাদ আপনাকে। স্যার যে কথাটা বললো, আমি কমপ্লিটলি ওনার সাথে একমত। এখানে জিনিসটা হলো যে বিগত দিনে একটা জিনিস আমরা দেখেছিলাম যে ইলিগাল, হ্যাঁ, মানে আমি ড্রাগস বেচে আমি চোরাচালান করে যে টাকাটা পাবো, ওটাও কিন্তু সাদা করার সুযোগ দেওয়া হয়েছিল। মানে ওখান থেকে যে উপার্জিত যে কালো টাকা ছিল ওটাও সাদা করার একটা ইয়ে দেওয়া হয়েছিল। তো তখন থেকে কিন্তু আমরা বলছিলাম যে এই যে পেনাল্টিটা ছিল যে আপনি যে ব্ল্যাক মানি হোয়াইট করার, এটা একটা নর্মাল করদাতা যে করটা দিয়ে আমরা ওর থেকে কম ছিল। সো it ওয়াজ, এখানে একটা কন্ট্রাডিকশন ছিল, এখানে কিছু এথিক্যাল কোয়েশ্চেন চলে আসে যে এটা কিভাবে সম্ভব একটা রাষ্ট্রে। তো আর এবার বাজেটে যেটা দেখলাম যে মানে ফার্স্টে প্রস্তাবিত ছিল যে এখানে একটা সুযোগ দেওয়া হবে, কিন্তু এখানে কিন্তু একটা ডিস্টিংশন আমাদের করা উচিত। একটা হলো যে ব্ল্যাক মানি কালো টাকা কখন হয়, একটা হলো যে আমি ধরেন ঘুষ নিলাম, আমি চোরাচালানের সাথে আমার সম্পৃক্ততা আছে, মানে ওখান থেকে একটা ব্ল্যাক মানির সোর্স আসে। আর আরেকটা কিন্তু ধরেন আমি একটা ইনকাম করলাম কিন্তু একটা ডিফারেন্ট হেডে, ধরেন আমি ভুলে গেলাম অথবা কোনো একটা ভুল হয়েছে, ওইটার কিন্তু একটা সেপারেট একটা ব্যাখ্যা আছে। তো ওইখানে যেটা হয় যে মানে ওইটাও কিন্তু অনেক সময় আমরা দেখেছি যে পরে পেনাল্টি দিয়েও ওটাকে সাদা করে আপনার ওই ট্যাক্সের আন্ডারে এনে ওটাকে হোয়াইট মানি করা হয়। তো ওই সুযোগটা অনেকে কিন্তু কাজে লাগিয়েছিল আগে, কিন্তু এখানে যেভাবে সরকার আশা করেছিল মানে আগের দিনেও ওইভাবে কিন্তু আমরা কখনো দেখিনি যে এরকম করে ব্ল্যাক মানি হোয়াইট হচ্ছে। আর এখানে একটা হলো যে আমরা যদি টিআইবির রিপোর্ট দেখি, তারপর ডিফারেন্ট রিপোর্ট গুলো দেখি, টাকা কিন্তু যেগুলো ব্ল্যাক হয়ে গেলো সব পাচার হয়ে যায়, মেজরিটি পাচার হয়ে যায়। এবং এখানে যেগুলো থাকে এটা আমরা দেখি যে আবাসন খাতে আপনি যদি লাস্ট 10 বছরের এই যে ফ্ল্যাট, তারপরে এই মানে কারা কিনছে, আপনার নিউজ পেপার দেখলেও দেখবেন যে ওখানেই কিন্তু অ্যাপারেন্ট যে আপনার এই টাকাগুলো কোন জায়গায় যায়। তো আমরা আশা করব যে এখন যে ডিসিশনটা সরকার নিয়েছে, এইটার কারণে এটা অ্যাকচুয়ালি ডিসকারেজ হবে না আনফরচুনেটলি, কারণ আমরা সোসাইটির মধ্যে করাপশন একটা বিল্ট ইন জিনিস হয়ে গেছে। আমরা বলি, আমরা আশা করব যে এটা না হবে, কিন্তু আপনি যদি টিআইবি রিপোর্ট দেখেন, বিবিএস এর রিপোর্ট যদি দেখেন, বিবিএস এর রিপোর্ট কদিন আগে একটা বের হয়েছে, ওখানে যদি দেখেন যে একটা ড্রাইভিং লাইসেন্স নেওয়ার সময় কি পরিমাণ ধরেন ঘুষ লেনদেন হয়, পাসপোর্টের আগে ছিল পুলিশ ভেরিফিকেশন, এই সরকার এসে কিন্তু ওটা বন্ধ করা হয়েছে। তো এরকম ধাপে ধাপে সরকারি যে সার্ভিসগুলো আছে এগুলো নেওয়ার সময় কিন্তু আমরা সবসময় দেখি যে টাকাগুলো আমাদের থেকে নিচ্ছে, অথবা ইভেন ব্যবসা পরিচালনার সময় কিন্তু আমরা যে ব্যাংকিং খাত দেখি এখানে কিন্তু অনেক প্রচুর দুর্নীতি হয়েছিল। তো এই টাকাগুলো পাচার যেগুলো হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু বাকিগুলো যেগুলো আছে এখানে আমরা ইউজুয়ালি দেখি যে আবাসন খাতে যাচ্ছে। এবং আগে কিন্তু একটা ইয়ে ছিল সাইফুর রহমান সাহেবের সময় যেটা করা হয়েছিল যে ব্ল্যাক মানি অথবা আনডিক্লেয়ার্ড মানি আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে, হ্যাঁ, প্রোডাক্টিভ সেক্টরে কর্মসংস্থান তৈরি করা অথবা এটা যদি করে, ওখানে কিন্তু একটা ইয়ে করা হয়েছিল যে কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করা হবে না। তো ওটাও দেখেছি যে কোনো রেসপন্স কিন্তু আসলে ওইভাবে মিলেনি। সো আমাদের উচিত যে এই জিনিসটা স্ট্যাবলিশ করা যে মানে ব্ল্যাক মানি হোয়াইট করার স্কোপ যাতে আর না থাকে সামনের দিনগুলোতে। তাহলে যেটা হবে যে আমরা কিন্তু ট্যাক্স সাবমিট করার সময় কেয়ারফুলি সাবমিট করবো, যাতে ভুল না হয়, ওটাও ওদিকে কিন্তু আমরা মনোযোগ দিব।
নিশ্চয়ই আপনারা থাকুন আমাদের সাথে, আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর আমরা আবারও ফিরবো আলোচনায় আপনাদের সাথে। দর্শক, বিরতি দিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আলোচনার বিষয় বৈধ করার সুযোগ নেই, কালো টাকার দৌরাত্ম্য কমবে। আমরা আবারও ফিরছি আলোচনায়। ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ, বিরতির আগে আপনি আপনার বেশ কিছু পর্যবেক্ষণ তুলে ধরেছেন। আরেকটি প্রশ্ন এবার একটু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে এই যে অপ্রদর্শিত অর্থ বা কালো টাকা সাদা করার সুযোগটা বন্ধ হলো, কিন্তু এই যে উপার্জন, যারা উপার্জনটা করে এই পথ আসলে সেটি তো আসলে খুব একটা বন্ধ হবে বলে মনে হচ্ছে না, কিন্তু সেই জায়গাটা আসলে কিভাবে আইডেন্টিফাই করা যায়, সেটি কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, আপনার পর্যবেক্ষণ বা বিশ্লেষণ কি হবে?
না, এখন আসলে যারা আমরা জানি যে কোন কোন জায়গায় আসলে এই অবৈধ ইনকাম করার সুযোগ আছে বা ইনকাম করছে কারা করছে কিভাবে। এখন আমরা যদি একটি মানে যেটা যে কোনো সরকারি কর্মকর্তা বলেন বা যে কোনো মানুষেরই যদি রিটার্ন দেয়াটা এবং সে যে সেলফ অ্যাসেসমেন্টটা করছে, তার যে ইনকাম, তার যে সোর্সগুলো আছে, তো সেগুলো যদি সে ঠিক মতো দেয়, এবং এটা আমরা যেটা বলছি যে আপনি জানেন যে একটা নির্দিষ্ট সংখ্যক কিন্তু অডিট হয়, সেটা যদি মেশিন কর্তৃক যে এখন আপাতত বন্ধ আছে, আমরা শুনেছি যে এনবিআর একটি এখানে কিছু রিফর্ম করতে চাচ্ছে যাতে মেশিনের মাধ্যমে আপনি কোনো উদ্দেশ্য প্রণোদিত কাকে না, অথবা অর্থাৎ কম্পিউটারাইজড ওয়েতেই এক ধরনের দৈব চয়নের ভিত্তিতে তখন ঠিক করা হবে যে কারটা অডিট হবে। এবং প্রত্যেকেই আমি মনে করি যে এই সরকার এসেও তো আমরা শুনেছি যে প্রত্যেকে তার কি ধরনের সম্পদ আছে, শুধু তার না, এটা যদি একটা ফ্যামিলি ট্রির মধ্যেও নিয়ে আসা যায় যে তার অনেকেই বলে যে সে শ্বশুরবাড়ি থেকে পেয়েছে, তার অমুক দিয়েছে, এই যে, তো সেখানে আমার মনে হয় এই ট্রিটাকেও যদি একটা সিস্টেমের মাধ্যমে যদি নিয়ে আসা যায় যে ঠিক আছে যদি শ্বশুরের কাছ থেকে পায় তাহলে শ্বশুরের ইনকামের সোর্সটা কি, এরকম ভাবে যদি আমরা এই ট্রিটাকে করতে পারি তো
সম্ভবত কারিগরি ত্রুটির কারণে আমরা সংযোগটা হারিয়েছি।
করার জন্য সব দিক থেকেই কিন্তু আসলে উদ্যোগটা লাগবে। সেরকম যদি একটা সিস্টেম আমরা ডেভেলপ করতে পারি, সিস্টেমই কিন্তু আসলে এ ঠিক করে দিবে যে কিভাবে এই যে কালো টাকা যারা ইনকাম করে, অবৈধ ওয়েতে যারা ইনকাম করে তাদের এটা কিভাবে বন্ধ করে, সেই সুযোগটা না দিতে পারে, সেই সিস্টেমটা যদি আমরা ডেভেলপ করতে পারি তাহলে আমার কাছে মনে হয় যে অন্তত যারা এই ধরনের সুযোগের অপেক্ষায় থাকে অন্তত তারা নিরুৎসাহিত হবে এবং ভবিষ্যতে এই ধরনের কাজ থেকে তারা বিরত থাকবে। আর যেটা শামস ভাই বলছিলেন বিরতির আগে, কেউ যদি মনে করেন তার অপ্রদর্শিত ইনকাম থাকে, তো সেটা তো আমার মনে হয় প্রচলিত ইয়ের মধ্যেই সিস্টেম আছে, তার একটা জরিমানা দিয়ে সে অপ্রদর্শিত লিগেল ইনকাম, তার বৈধ ইনকাম, কিন্তু সে এই অপ্রদর্শিত যদি থাকে কোনো কারণে সে হয়তো রিটার্নে দেয়নি কিন্তু পরবর্তীতে দিতে চায়, তার একটা সুযোগ তো আমার মনে হয় থাকবেই। জি।
নিশ্চয়ই আপনি আপনার পর্যবেক্ষণে তুলে ধরছেন। শামস মাহমুদ, আপনার কাছে এবার যে বিষয়টি জানতে চাই সেটা হচ্ছে যে অপ্রদর্শিত অর্থ বা পাচারের কথা আমরা যেটা বলছি সেটা আসলে কোনো না কোনো ব্যবসায়িক চ্যানেলের মাধ্যমে কিন্তু সেটা প্ল্যাটফর্ম, কোনো একটা ব্যবসায়িক প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু সেটা দেশের বাইরে যাচ্ছে বা সেটা অপ্রদর্শিত হচ্ছে। একজন ব্যবসায়ী হিসেবে আপনি চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির নীতি নির্ধারকদের মধ্যে ছিলেন, সভাপতি ছিলেন, সেই জায়গা থেকে, সেই চিন্তা থেকে আপনি বিষয়টাকে আসলে কিভাবে নিয়ন্ত্রণের মধ্যে আনা যায় বলে মনে করছেন?
না, দেখেন এখানে কিন্তু দুটো জিনিস আছে। ব্যবসা ব্যবসার দিকে থাকে, আর এই যে মানে টাকা যে পাচার হয়, এটা কিন্তু মেইনলি হুন্ডি সিস্টেমের মাধ্যমে হয়। এটা কিন্তু পুরো একটা ডিফারেন্ট একটা নেটওয়ার্ক। এটা এটা যেমন ব্যবসায় আমরা কথায় অনেক সময় বলি যে over invoicing, under invoicing. Under invoicing এর সময় কিন্তু টাকা পাচার হয় না। আমি ট্যাক্স অ্যাসেসমেন্ট করার সময় ট্যাক্স যাতে কম আসে, ওখানে ভ্যালু কম দেখানো হয়। হ্যাঁ, ওটাকে বলে আন্ডার ইনভয়েসিং। ওভার ইনভয়েসিং এর সময় যেটা হয়, হ্যাঁ ওই সময় টাকা পাচার হয়, কিন্তু এখন কিন্তু এই ব্যাংকের মাধ্যমে যখন এলসি খুলে তখন কিন্তু ওনারা কিন্তু যাচাই বাছাই করে, এনবিআরও কিন্তু ওটার নর্মাল প্রাইস কি মার্কেটে, এটা কিন্তু ওনারা এখন কিন্তু দেখা হচ্ছে। তো এটা যেটা হয় যে হাওয়ালা সিস্টেম যেটা মানে সবাই ধরেন এই যে মিডল ইস্ট থেকে ধরেন টাকা পাঠানো, তারপরে আমেরিকা থেকে টাকা পাঠানো, ওই সিস্টেমটা যেটা আছে এটা কিন্তু বাণিজ্যের সাথে, ফর্মাল ট্রেডের সাথে কিন্তু এটা কোনো ইয়ে নেই, এটা কিন্তু ইলিগাল একটা জিনিস। এখানে আপনার টেররিস্ট ফান্ডিং থেকে শুরু করে অনেক কিছুই হয় এই সিস্টেমের মাধ্যমে। তো এইটাকে সরকার যেটা আছে যে এই ধরেন আর টাকাগুলো কিন্তু এটা যে মানে যে নেটওয়ার্কে আসা হয় এখানে কিন্তু ধরাও খুব ইজি না। কারণ টাকাটা ধরেন আমি বাংলাদেশে আমার ধরেন ব্ল্যাক মানি আছে, তখন এখান থেকে টাকাটা এখানে কোনো একটা পরিবারকে দিয়ে দিচ্ছে এবং এই অন্য টাকাটা আবার অন্য দেশ থেকে ওখানে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু জিনিসটা হয়। তো এটাকে আমরা দেখেছি যে সরকার কিন্তু ধরেন এই সরকার আসার পরে একটা ক্ল্যাম্প ডাউন হয়েছিল এই আপনার এই যে ইলিগাল যে কারেন্সি এগুলো যারা ডিল করে, ওটার কারণে কিন্তু আমরা দেখেছিলাম যে ওই ডলারের যে টাকার বিনিময়ে যে হঠাৎ করে বেড়ে গেল মাঝখানে 130 টাকা হয়ে গেল, এটা কিন্তু তখন এই কারণে হয়েছিল। তারপরে যখন গভর্নমেন্ট ক্ল্যাম্প ডাউন করলো তখন কিন্তু এটা আস্তে আস্তে কমতে কমতে নিয়ন্ত্রণের মধ্যে ধরেন 122, 23 এরকমে নেমে এসেছিল। তো এই জিনিসটা is outside the formal trade, মানে এখানে যে ব্যবসায়ীদেরকে দোষ দেওয়া হয় যে এদের সাথে জড়িত, এটা কিন্তু না। এবং আমরা কিন্তু সবসময় বলে থাকি যে গুটি কয়েক ব্যবসায়ীর জন্য ধরেন এই যে ওভার ইনভেস্টিং এর সাথে যারা জড়িত, যারা মেইনলি থাকে, এদেরকে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। এবং এনবিআর এর যখন অডিট করে এদেরকে কিন্তু চিহ্নিত করা উচিত। কারণ ব্যাংকও যখন এলসি খুলে এই টাইপের এলসিতে, তখন যেটা হয়, টাকা যখন কেউ একজন ব্যবসায়ী যখন টাকাটা পাচার করে নিয়ে যায়, ওনার কিন্তু উদ্দেশ্য কিন্তু ব্যাংকে ওই লোনটা ফেরত দেওয়া না অথবা কিছু করা না। তখন যেটা হয় যে নর্মাল যে ব্যবসায়ী যারা মানে সৎ পথে ব্যবসা কার্যক্রম করে থাকে, ওনাদের কিন্তু অনেক কষ্ট হয় তখন ব্যবসা টিকে থাকা। কারণ উনি ন্যায্য মূল্য মানে ন্যায্য যে প্রাইসটা থাকে ওটা তখন পায় না। আর যে পাচার করে থাকে ওর তো ব্যাংকে টাকা ফেরত দেওয়ার কোনো ইয়েই থাকে না। সো ও তখন আন্ডার ভ্যালু, অনেক কম দামে জিনিসটা, একই জিনিস একই পণ্য দেয়, তখন এখানে প্রাইস ওয়ারের মধ্যে সৃষ্টি হয়, অনেক সমস্যা হয়। তো আমরা আশা করব যে সরকার যাতে এগুলো দেখে। আর একটা জিনিস হলো যে দেখেন মানে এখানে করাপশনের কথা যেহেতু আপনি একটু ব্ল্যাক মানির কথা বলেছিলেন, ব্ল্যাক মানি আমাদের এখানে এরকম করে ইনস্টিটিউশনালাইজড হয়ে গেছে আনফরচুনেটলি। আমরা যদি দেখি যে আমরা ব্যবসায়ী হয়ে ধরেন মানে আমাদের যে আয়, তারপরে এইটা যদি কম্পেয়ার করি, আমরা সবসময় নিউজ পেপারে যখন দেখি দেখি যে সরকারি কর্মকর্তার কোনো রাজনীতিবিদের ওয়াইফরা, ওনারা হলো best business people in Bangladesh. তো এটাই তো দেখায় যে আসলে এইসব টাকা কোন দিকে যাচ্ছে। হ্যাঁ, তো সরকার যদি ইয়ে করে, এখানে digitization is very important, digitize করতে লাগবে, ক্যাশলেস সোসাইটি যেটা সবাই আমরা ইয়ে করছিলাম ওইদিকে করতে লাগবে।
নিশ্চয়ই আসলে এই যে বৈধ করার সুযোগটা বন্ধ করেছে, নিশ্চয়ই সেই যে দৌরাত্ম্যটা আছে সেটার উৎসটা, যে উৎসস্থলগুলো যদি স্ট্রিক্টলি মনিটরিং করা যায় সেক্ষেত্রে হয়তো এই বিষয়টা জিরোতে নেমে আসবে। ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ এবং শামস মাহমুদ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতে এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংকের টালিখাতা আছে পর্যন্ত। সঙ্গে থাকুন।